তাহলে একটা অলির মাজার আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো অলির মাজারে কোনো নারী দর্শন হয়েছে, কিন্তু মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে বলাৎকারী হয়েছে, বহুত প্রমাণ আপনারা নেটে দেখেন। আমি আজকে এখান থেকে জানাবো, বুঝতে চাইতেছি, জানাইতে চাইতেছি, যারা এই ভণ্ডামি, এই আওলাদ পীর যারা ভণ্ডামি করতেছে, আসুন আমরা এক জায়গায় বসে এই ভণ্ডামিও প্রতিহত করি। আমরা অলি আল্লাহর মাজারে যারা অলি আল্লাহর মাজারে যারা গাঁজা খায় তাদেরকে আসুন একসাথে মিলি প্রতিহত করি। অলি আল্লাহর মাজারে যারা অবৈধ গান বাজনা করে তাদেরকেও আমরা প্রতিহত করি। যে আমরা বলি না যে আমরা এত শুদ্ধ, তাইলে এই বাংসুর করে আপনারা এই মাজারে বাংসুর কেন করতেছেন? এই মাজারে যেগুলো আকাম কুকাম আছে আপনারা সব আমরা সব বসি এগুলো নিরসন করি, সেটা না করে এইভাবে আমাদের সুফিদেরকে আর কত নির্যাতন করবেন? উপস্থিত আজকের জাতীয় সুফি জাগরণ দুই হাজার পঁচিশের আগত অনাগত নেটে লাইভে বিভিন্ন জায়গা থেকে দূর দূরবর্তী থেকে যারা দেখছেন আমাদেরকে, সকলের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা রেখে বরাক্রান্ত হৃদয় নিয়ে, বক্ষ নিয়ে, কষ্ট নিয়ে আজকে মাতৃভাষা ইনস্টিটিউটে দাঁড়িয়েছি। শতবার বলতেছি, আমরা আমাদের কান্না আমাদের কথা কারো কাছে যাচ্ছে না। আমরা বারবার বলছি, আমাদের কোনো ভুল থাকলে আমাদেরকে বুঝিয়ে দেন, ধরিয়ে দেন, আমরা সংশোধন হব। আজ পাঁচই আগস্ট সরকার ফট পরিবর্তন হওয়ার পরে উগ্রবাদী যারা ক্ষমতার লোভ করতেছে, যারা ধর্ম ব্যবসা করতেছে, যারা ধর্মকে ব্যবহার করে মসজিদ মাদ্রাসায় বলাৎকার করতেছে, সেই উগ্রবাদীরা সুকৌশলে আমাদের সুফিবাদের উপর হামলা চালাচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখেছি এই অলি আল্লাহদের মাজার, এই যারা এই আমাদের মাজারগুলা ভাঙতেছে তাদের সৃষ্টি কারো বাউন্নর পরে, কারো বাহাত্তরের পরে, একশো বছরের উপরে যায় নাই। কিন্তু এই মাজারগুলা সৃষ্টি হয়েছে এই দেশে আজ থেকে পাঁচশো বছর, চারশো বছর, দুইশো বছর, এবং কি দয়াল নবীজি দুনিয়াতে থাকা অবস্থাও কিছু সাহাবা এ দেশে আসছে সেখান থেকে। তাহলে যারা নতুন করি এরা কি ইসলাম বুঝাইতে চাইতেছে, কি বলতে চাইতেছে, সেটাই আমাদেরকে বুঝতে দেয় না। যাই হোক প্রিয়, এখানে উপস্থিত আছেন বর্তমান সরকার এবং বিগত সরকারের মান্যগণ্য ব্যক্তি কর্মকর্তাগণ, আমরা তাদের মাধ্যমে জানাইতে চাই, আমরা সুফিরা কারো ক্ষতি করতে চাই না, কারো ক্ষতিও আমরা করব না। আজকে এই বাংলাদেশে একশো আশিটার উপর মাজার ভাঙছে, কোনো একটা জায়গায় বলতে পারবে না কোনো সুফি এই ইয়াজিদের গোষ্ঠীকে, মোল্লার গোষ্ঠীকে আমরা আক্রমণ করেছি। আমরা বারবার বলতে চাই, আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা আমাদেরকে বুঝিয়ে দেন, আমরা ভুল সংশোধন করব। ওরা কিছু কথা ধরে আমাদের, আমরা মাজারে সেজদা করি, তাইলে আমরা মাজারে সেজদা করি না এটা বারবার বলি, তারপরেও তারা এটাকে মানুষের কাছে অপপ্রচার করে, এই জিনিসটা প্রচার করে তারা আমজনতাকে খেপাই দিচ্ছে। আমার বাবার লাশ, আমার পীরের লাশ এই মাটির নিচে, এই কবরের ভিতরে, আমার বাবা, আমার দাদা, আমার পীর এই কবরের ভিতরে আছে জানি, আমি একটা চুমা দিচ্ছি, এই চুমাকে অপব্যাখ্যা করে তারা কয় সেজদা দিচ্ছে কইয়া আমাদের মাজারগুলা ভাঙচুর করতেছে। এরপরে আসেন, আমরা নারী পুরুষ একসাথে জিয়ারত করি। মক্কা মদিনার মধ্যে আমি দেখেছি নিজে নারী পুরুষ একসাথে নামাজ পড়ে, মুজদালিফা এক রাত্রে শোয়। আমাদের দেশে সমস্যা কি? সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আসছে, মুমিন নারী মুমিন পুরুষ বন্ধু পরস্পর। তাহলে একটা অলির মাজারে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কোন অলির মাজারে কোনো নারী দর্শন হয়েছে, কিন্তু মাদ্রাসার মধ্যে মসজিদের মধ্যে বলাৎকারী হয়েছে, বহুত প্রমাণ আপনারা নেটে দেখেন। তাইলে আমরা সুফিবাদের লোকেরা কি এই মাদ্রাসা মসজিদগুলো ভাঙ্গি ফেলতেছি? তাহলে আজকে আমাদের উপরে নির্যাতন কেন? নির্যাতনের একটাই কারণ, আমাদের সুফিরা কোরআন শরীফ থেকে, হাদিস শরীফ থেকে সত্য কথাগুলো প্রকাশ করে, মানুষকে সুপথে আনে। আমাদের সুফিরা মানুষকে শান্ত রাখে, আমাদের সুফিরা মানুষকে আদব শিক্ষায়, বিনয়তা শিক্ষায়। আর তাদের শুধু শিক্ষাই হলো উগ্রতা, মারামারি, কাটাকাটি। পেয়ারে হাজিরিন, আল্লাহর রাসূল একদিন বলতেছে যে নামাজ, রোজা, হজ, যাকাত থেকে শ্রেষ্ঠ একটা ইবাদত আছে। তখন সাহাবারা জিজ্ঞেস করলো, নামাজের চেয়ে, রোজার থেকে, হজের থেকে শ্রেষ্ঠ ইবাদতটা কি ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহর রাসূল বলছে যে নামাজ রোজার থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো ঝগড়া জাটি মীমাংসা করে দেওয়া। আমরা সরকার প্রধানকে বুঝাইতে চাই, জানাইতে চাই, যেহেতু আল্লাহর রাসূল বলছে ঝগড়া মীমাংসা করলে নামাজ রোজার থেকেও শ্রেষ্ঠ ইবাদত, তাহলে আপনাদের মাধ্যমে যারা এগুলা করতেছে, যে উগ্রবাদীরা এগুলা করতেছে, তাদেরকে বসি আমাদেরকে একটু মীমাংসা করে দেন।
আমরা আর কিছু চাই না। তাইলে আপনারা রাসূলের একটা আদর্শ আপনাদের এই সমাজে প্রতিষ্ঠিত হবে। যুগ যুগ ধরে সুফিরা নির্যাতিত হচ্ছে কেন? সুফিরা কি ভুল করছে, কি অন্যায় করছে? সুফিরা এই দেশে কার ক্ষতি করছে? আমাদেরকে এই আমরা সুফি যারা আছি, সে একটা রেকর্ড দেখাক যে আমরা কারো টাকা মেরে দিছি, কারো ক্ষতি করেছি, কারো সাথে মিথ্যা বানোয়াটি বাটফারি করেছি। কিন্তু কেন আমাদের উপর আজকে এই নির্যাতন? আমরা সুন্দর হয়ে বাঁচতে চাই, আমরা এই দেশের নাগরিক, ঠিক আছে? এই দেশে আপনারা আমাদেরকে ফতুয়া দিচ্ছেন সুফিদেরকে যুগ যুগ ধরে, সে আহলে সুফফাত থেকেই। দেখেন মুসা আলাইহিস সালামও একজন সুফি ছিলেন, আমাদের দয়াল নবীও সুফি ছিলেন। এইভাবে সুফি মুসা আলাইহিস সালামকে সে ফেরাউনে দৌড়াইয়া নীল নদ পার করছে, আল্লাহর কুদরতিভাবে একটা রাস্তা হইছে। তার মানে মুসা আলাইহিস সালাম কাউকে মারছে তার কোনো প্রমাণ আছে? দয়াল নবীকে মক্কা থেকে দৌড়াইয়া মদিনায় নিছে, দয়াল নবী কাউকে মারছে এরকম কোনো প্রমাণ আছে? তলোয়ার ধরছে? নাই। তাই আমরা সুফিরা নির্যাতন সহ্য করতেছি, ইনশাল্লাহ এর বিচার একদিন হবে। ফেরাউনের বিচার কিন্তু হইছে, আবু জাহেলের হইছে, নমরুদের হইছে, ইয়াজিদের হইছে, সবাইরে হইছে। আজকে মুয়াবিয়া তন্ত্র চলার কারণে আমাদের দেশের কিছু আওলাদ ফিরেরা মুয়াবিয়া আওলাদেরও খালি খেলাফত দিয়ে গেছে ইয়াজিদের, আমাদের কিছু ফিরেরাও অযোগ্য প্রতিবন্ধীরে খেলাফত দিয়ে দিয়া আজকে তরিকত নষ্ট করছে। আমি আজকে এখান থেকে জানাবো, বুঝতে চাইতেছি, জানাইতে চাইতেছি, যারা এই ভণ্ডামি, এই আওলাদ ফির যারা ভণ্ডামি করতেছে, আসুন আমরা এক জায়গায় বসে এই ভণ্ডামিও প্রতিহত করি। আমরা অলি আল্লাহর মাজারে যারা, অলি আল্লাহর মাজারে যারা গাঁজা খায় তাদেরকে আসুন একসাথে মিলি প্রতিহত করি। অলি আল্লাহর মাজারে যারা অবৈধ গান বাজনা করে তাদেরকেও আমরা প্রতিহত করি। যেই গান শুনলে আকাম কুকাম হৃদয়ের মধ্যে যাক, আসেন না। ডাক্তার ইউনূস ক্ষমতায় আসার পরে উনি সর্বপ্রথম এয়ারপোর্টে একটা কথা বলছে, এই দেশটা পচে গেছে। তাহলে আমাদের মাজারগুলোর মধ্যে যেগুলোর মধ্যে এরকম ফসা আছে, আমরা সেই ফসাকে নিরসন করে শুদ্ধ একটা তরিকত চেষ্টা করতে চাই। আমরা আমরা বলি না যে আমরা এত শুদ্ধ। তাইলে এই বাংসুর করে আপনারা এই মাজারে বাংসুর কেন করতেছেন? এই মাজারে যেগুলো আকাম কুকাম আছে আপনারা সব আমরা সব বসি এগুলো নিরসন করি। সেটা না করে এইভাবে আমাদের সুফিদেরকে আর কত নির্যাতন করবেন? তো ধন্যবাদ। আমি আজকের এখান থেকে প্রস্তাব রাখি, যারা আমাদের সুফিদের যেহেতু নিশ্চয়তা নাই, আমরা যেহেতু ওদের চোখের কাটা হয়ে গেছি, তাহলে আমরা তো সরকারকে ব্যাট দিচ্ছি, কর দিচ্ছি, আমরা সরকারের বিরোধী তো কিছু করতেছি না। আমাদেরকে স্পেশাল কোথায় বাংলাদেশের এক কোণা দিয়ে একটা জায়গা দিয়ে দেওয়া হোক, আমরা ওখানে আমাদের সুফিরা থাকবো।
এই হলো সরকারের কাছে আমাদের প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হইল আমাদের সকল মাজার সংরক্ষণ একটা আইনের দরকার। কেন আমাদের এই আইনগুলা নাই?
সব ফাংশনে আইন হয়েছে।
সব ফাংশনে আইন আছে, এই আইনটা নাই। আবারও আমি বলতেছি, সাংবাদিক বিন্দুরা এখানে উপস্থিত আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, দেখেন ভুলের ঊর্ধ্বে কেউ নাই, মৃত্যুর আগ মুহূর্তে তওবা করা যায়। আসুন না, আমরা বারবার বলি, বসি, কোরআন হাদিসের বাইরে যদি আমাদের মাজারগুলাতে, আমাদের উরুস শরীফগুলাতে যদি কিছু থাকে, আমরা এগুলা করব না। কেন? আপনারাও তো জান্নাতের পথে যাচ্ছেন, তা আমরাও তো জান্নাতের পথে যাওয়ার জন্য করতেছি, তা আমরা ভুলে থাকবো কেন? আপনারা যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান, আসেন বসি, আমরা সংস্কার করি। কোরআন হাদিস দিয়ে যদি বুঝাইয়া না দিতে পারি, আপনারাও যদি আমাদেরকে বুঝাইয়া না দিতে পারেন, তাহলে যেইটা কোরআন হাদিস সম্মত সেটাই আমরা করব।